মথুরাপুর লোকসভা কেন্দ্রে যেখানে টিএমসি, বিজেপি এবং আইএসএফ প্রার্থী দিয়েছে, আপনি কাকে সমর্থন করছেন?
দেখুন, সমর্থনের প্রশ্ন পরের কথা, এখনও ভোট বাকি আছে। আপনি প্রথমে সাংবাদিক তো, আপনি আমাকে এটাই বলুন, আমি একজন শিক্ষিত ছেলে, তো এখানে আপনার বর্তমান যে সরকার আছে, বিগত 10 বছর ছিলেন, আগামী আরও 3 বছর থাকবেন, 4 বছর থাকবেন।
4 বছর।
আপনি বলুন, আমার জন্য স্টেট গভর্নমেন্ট কি তার আমার জন্য কি ব্যবস্থাটা করেছে? আমি একজন শিক্ষিত ছেলে, আমার জন্য কি ব্যবস্থাটা করেছে বলুন আপনি।
তাহলে আপনি কি বলবেন আপনার চাকরিও চুরি হয়েছে?
নিশ্চয়ই চুরি হয়েছে, শুধু চুরি হয়নি, নিজের জন্য চুরি হয়েছে, নিজের জন্য চুরি হয়েছে। আপনি কেবলমাত্র বলেন, আমাদের মাননীয়া বলেন যে আমি খেলবো, আপনি কি খেলতে চান? আসুন আমাদের কাতারে আসুন, 14 তলায় থেকে খেলা হয় না, খেলতে গেলে আপনার মাঠে আসতে হবে। আমরাও তো আপনার পলিটিক্স নিয়ে কম বেশি ঘেঁটেছি, আমরাও পলিটিক্স জানি। আপনি আমাদের কাতারে আসুন, কাতারে এসে খেলুন। আপনি 14 তলা থেকে বলবেন আমি খেলবো খেলবো খেলবো, খেলা হবে, চলে আসুন। আপনি আমাদের কাতারে আসুন, জনগণের কাতারে আসুন। 14 তলা থেকে ফ্ল্যাটে টাকা লুকিয়ে রেখে খেলা হয় না, খেলতে গেলে আমাদের মাঠে আসতে হবে, মাঠে এসে খেলতে হবে আপনাকে।
দিদি বলছে মুসলমানদের জন্য সব কিছু করে দিয়েছি, সে জায়গায় দাঁড়িয়ে আপনি এরকম বলছেন।
মুসলমানদের জন্য করেছি, মুসলমানদের জন্য নিশ্চয়ই করেছে। কোন মুসলমানদের জন্য করেছে? যারা টাকা রাখতে পারে তাদের, যারা টাকা চুরি করতে পারে সেই সমস্ত মুসলমানদের জন্য করেছে। একটা মদিনাতুল হুজ্জাজ করে দিয়ে তার নাম মুসলমানদের উন্নয়ন নয়। ওই হুজ্জাজ, মদিনাতুল হুজ্জাজ, ওখানে আপনি বলতে পারবেন ওখানে কোন মুসলমানদের কাজে লেগেছে? আমি একজন মেহনতি মানুষ, সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করি, দুপুরবেলা কলেজ যাই, আবার এসে বিকেলে কাজ করি। আমার মতো ছেলের জন্য মমতা ব্যানার্জি কী করেছে আপনি বলুন, বলুন আপনি। একটা মদিনাতুল হুজ্জাজ কখনো মুসলমানদের উন্নয়ন নয়। একটা আলিয়া বিশ্ববিদ্যালয়, যেখান থেকে আমরা স্টুডেন্ট, আজ থেকে 5 বছর পরে ওই শিক্ষা প্রতিষ্ঠানটা চলবে কি আপনি বলতে পারেন? সেটা তো শেষ প্রান্তে। কে করেছে? না মমতা ব্যানার্জির হাত ধরে সেটা ধ্বংস হয়ে যাচ্ছে।
তাহলে মথুরাপুর লোকসভা কেন্দ্রে ভোটারদের জন্য আপনি কি বলবেন? আপনি একজন ভোটার হয়ে।
মথুরাপুর লোকসভা কেন্দ্রে যে সমস্ত ব্যক্তিরা থাকেন, আমি তাদেরকে বলবো, আপনারা কেউ মূর্খ নন, সবাই কম বেশি বোঝেন, পলিটিক্স সম্পর্কে বোঝেন। আপনারা একবার নওশাদ সিদ্দিকীকে সাপোর্ট করুন। দেখুন, আপনারা তো আজ থেকে বিগত যত লোকসভা হয়েছে সমস্ত সময় তো আপনারা ভিন্ন ভিন্ন প্রার্থীকে আপনারা করেছেন। চৌধুরী মোহন জাতুয়া ব্যক্তিটি আমি নিজে কখনো দেখিনি, তবে তিনি আমার এমএলএ ছিলেন, এমপি, সরি আমি ভুল বললাম, এমপি ছিলেন। আমাদের জন্য কি করেছে? আমার পায়ের তলার রাস্তাটা দেখেছেন? আমার পায়ের তলার রাস্তার দিকে কি আপনি লক্ষ্য করেছেন কি? এই রাস্তা দিয়ে আমরা হেঁটে গিয়ে হচ্ছে এখান থেকে হচ্ছে 30 কিলোমিটার রাস্তা গিয়ে আমরা হচ্ছে লেখাপড়া করেছি। কি করেছে আমাদের জন্য? ঠিক আছে, আমাদের এতবার ঠকে এসছে, আরও 5 বছর ঠকবো। একবার নওশাদ সিদ্দিকীকে তারা একবার সমর্থন করেই দেখুক না। নওশাদ সিদ্দিকী একজন প্রতিনিধি দিয়েছে, তাকে একবার সমর্থন করেই দেখুক না। আরও না হয় 5 বছর ঠকবো, তারপরে চিন্তাভাবনা আবার হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ময়মুর মোল্লা, বাড়ি পাকুড়তলা, ঢোলাহাট, দক্ষিণ 24 পরগনা।
ধন্যবাদ।